ধনধান্যে পুষ্পে ভরার মতোই যেন ভরে আছে রংপুরের উর্বর ভূমি প্রান্তর। যতদূর চোখ যায় মাঠের পর মাঠ জুড়ে এখন শুধুই সবুজ ধানের দোল, আর এই দোলেই দুলছে যেন কৃষকের হাসিমাখা প্রাণ। তারা বলছেন, এবার সবকিছু অনুকূলে থাকায় এবং আর যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ না আসে তবে তাদের গোলা ভরে উঠবে সোনালি এই ধানে।
ধান এখন তো আমরা এই আও ধান, হীরা ধান আবাদ করছি, মোটামুটি ভালোই আর কি ফলন তো আমাদের আছে।
এবারকার আবহাওয়া খুব ভালো, আমাদের আবাদ খুব সুন্দর হবে এবং পরিস্থিতি খুব ভালো আছে।
আর মাত্র দশ থেকে বারো দিন, এরই মাঝে সবুজাভ এই ধান পরিণত হবে সোনালি ফসলে। কৃষকরা বলছেন, বীজ, সার, কীটনাশক, সর্বোপরি আবহাওয়া অনুকূলে তাদের, তাই বাম্পার ফলনের আশা করছেন তারা।
এই সারের কারণে, আবহাওয়ার ভালো ভালো কারণে আমাদের আবাদ খুব ভালো দেখা যেতেছে। আশা করা যায় আবাদ খুব বাম্পার ফলন হবে।
পোকা সেরকম না, আমরা দুইবার কীটনাশক ব্যবহার করছি, সুস্থ সবল আমাদের ধান ইনশাল্লাহ।
কৃষি বিভাগের নানামুখী পরামর্শ এবং আধুনিক প্রযুক্তিগত নানা সহায়তায় কৃষকরা এখন বোরোর উৎপাদন খরচে আগের চেয়ে অনেকটাই লাভবান হচ্ছেন।
বিদ্যুতেরও কোনো অসুবিধা হচ্ছে না এবং ডিজেলেরও কোনো অসুবিধা হচ্ছে না, যার কারণে চাষিরা সঠিকভাবে তারা সেচ প্রদান করতে পারছে। এছাড়াও আমাদের এলাকায় এডাব্লিউডি পদ্ধতি চাষিদের মধ্যে আমরা ছড়াইয়া দিচ্ছি।
কৃষি বিভাগের তথ্য মতে রংপুর অঞ্চলের পাঁচ জেলায় এবার লক্ষ্যমাত্রার চেয়ে অনেক বেশি জমিতে বোরোর ফলন হয়েছে।
ধানের পরিস্থিতি চারটি ডিস্ট্রিক্টে খুবই সুন্দর এবং বাজার দরও সরকার আগাম ব্যবস্থা নিচ্ছেন। এতে দেখা যাবে যে বাজার দরও হয়তো চাষিদের পক্ষেই থাকবে। এতে করে চাষিরা এই বোরো চাষ করে লাভবান হবেন।
রংপুর কৃষি অঞ্চলের পাঁচ জেলায় এবার পাঁচ লাখ এক হাজার নয়শো চৌষট্টি হেক্টর জমিতে বিশ লাখ চোদ্দ হাজার মেট্রিক টন ধানের ফলন আশা করছে কৃষি বিভাগ। মানিক সরকার, সময় সংবাদ, রংপুর।